ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী অরিজিৎ সিং তার কণ্ঠের জাদুতে মজে গানের দুনিয়া। হিন্দি কিংবা বাংলা উভয় ভাষাতে গান গেয়ে ভক্ত ও সমালোচকদের মাঝে স্মরণীয় সাফল্য অর্জন করেছেন। পশ্চিমবঙ্গের এক সাধারণ পরিবার থেকে উঠে এসে জয় করেছে বলিউড। অরিজিতের সঙ্গীত জীবনের গল্পটা মোটেও সহজ ছিল না। অনেক বাধা বিপত্তি, ব্যর্থতার মোকাবেলা করে আসতে হয়েছে। এদিকে সিনেমার গান গাওয়ার পাশাপাশি চলে দেশ বিদেশের কনসার্ট। পুরো আগস্ট মাস জুড়ে ব্রিটেনের বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করার কথা ছিল, কিন্তু সেই হঠাৎ অসুস্থ হওয়ার কারণে সব অনুষ্ঠান বাতিল করেছেন। পাশাপাশি শো করতে না পারার কারণে ভক্ত অনুরাগীদের কাছে ক্ষমা চাইলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট করে অরিজিৎ লিখেছেন, সবাইকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, শারীরিক অসুস্থতার কারণে আগস্টের সমস্ত শো পিছিয়ে দিতে হচ্ছে। আমি জানি আপনারা সবাই এই শোগুলির জন্য অপেক্ষারত ছিলেন, কিন্তু আমি ক্ষমা চাইছি এর জন্য।